ইসলামী সঙ্গীত পরিবেশনায় কলরব। আসছো তোমরা? আমার নাতি ছাত্র এগুলো, ওদের আইনুদ্দিন আজাদ ছিল আমার ডাইরেক্ট ছাত্র। তোমাদের কিছু লেখা উল্টাপাল্টা আছে, এগুলো সংশোধন করে নিও। হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের বাদশা কে? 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 এখানে বলবা, হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক মাওলা তাআলা রে, আমার দয়াল আল্লাহ রে, আমার রহিম আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। বাদশা কে? আল্লাহ। আল্লাহ। একটু সংশোধন করে নিবা, শিরকের কোনো ছাড় নাই। কালো রাতে কালো পিঁপড়া কালো পাথরের পর যেমন শিরক তেমন দেখা যায় না, বলছেন রাহমাতাল লিল আলামিন। কালো রাত, কালো পিঁপড়া, কালো পাথর, হাব্বাতুস সাউদা, লাইলাতুস সাউদা, লামনাতুস সাউদা, তিন কালোর ভিতরে শিরক ঢুকে। এই জন্য পাঁচ ওয়াক্তে নামাজ রাসূল পড়ছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক। এসেছেন অনেক সমন্বয়, সমন্বয়ের অনেক কিশোররা, যুবকরা, যাদের কারণে আমরা উন্মুক্ত কথা বলার একটা ময়দান আল্লাহ করে দিয়েছেন। এরা হলো সব মুআজ এবং মুআওয়াজের উত্তরসূরি। বদরের ময়দানে আবু জেহেলকে শোয়াইছে তেরো বছর আর এগারো বছরের দুই শিশু। এই শিশুর মতো আল্লাহ এদেরকে কবুল করুন। আরো চিৎকার করে বলি আমিন। আপনারা বলেন তো রাসূল কোন সূরাটা সবচেয়ে বেশি পড়তেন? কোন সূরাটা সবচেয়ে বেশি পড়তেন? এই দেখেন অবস্থা, ঝর্ণায় ডুবে থেকে পানি পাইল না নুড়ি, এত পড়ি তারপর মনে থাকে না। কোরআন শরীফের এক নম্বর সূরা কোনটা? কোরআনের মা কোনটা? কোনটা কোরআনের ভিত্তি? কোনটা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে দেয়? কোনটা ছাড়া নামাজ হয় না? কোনটা দিয়ে হুজুররা ফু দেয়? শুধু একটা সূরা দিয়ে ফু দেয়, এই জন্য ফুয়ের সময় আসতে পড়বে দেখবেন, যাতে মানুষে টের না পায়। একটা সূরাই সবচেয়ে বরকতের, কোন সূরা? আল্লাহ অন্য কোন সূরার ব্যাপারে বলেন নাই। সূরা হিজরে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী আলাইহিস সালাম, আপনাকে সাতটা আয়াতে কারিমা দিলাম, তার সাথে কোরআনে আজিম দিলাম। কোরআনে আজিম হওয়ার কারণে ওনার চরিত্র হয়ে গেছে ওয়া ইন্নাকা লাআলা আযীম। এমন বিশাল চরিত্র যেটা মাপা যায় না, গভীরতা অনুমান করা যায় না, এর চেয়ে শ্রেষ্ঠ চরিত্রের আর কেউ। লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, সারা পৃথিবীর যতগুলো ভালো গুণ হতে পারে সব এক জায়গায় করে যিনাকে দিয়েছেন তার নাম হলো রাহমাতাল লিল আলামিন। এখন বলেন দুই নম্বরে কোন সূরাটা পড়তেন? আপনারা পড়েন না বোধহয় কোরআন শরীফ। বিপদে পড়লে কি পড়বেন? কোরআন শরীফ পড়বেন। কোন সূরা? এই সূরা ফাতিহা। কোন সূরা? তাবিজ ঝুলাবেন না, তাবিজের ব্যবসায়ীদেরকে পিটায় এলাকা ছাড়া করেন। তাবিজের ব্যবসায়ী আছে না? পরিচয় দেয় আওলাদ রসুল, বেচে তাবিজ। হ্যাঁ, তুই কি জাতের আওলাদ রসুল, মূর্খ? নবী তো এটাকে ঘৃণা করতেন। এগারো জন কালেমা পড়তে এসেছেন রাসূলের কাছে, দশ জনকে কালেমা পড়িয়েছেন, একজনকে পড়ান নাই। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মা হুয়া কুসুরি, আমার অপরাধ কি? তোমার তাবিজ খুলে ফেলে দাও। মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, কোন তামিমা ঝুলানো যাবে না। তিন ব্যক্তি বিনা হিসেবে জান্নাতি হয়ে যাবে। কয় ব্যক্তি? আরো জোরে বলেন। রাসূল বলেছেন সত্তর হাজার লোক বিনা হিসেবে জান্নাতি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারা কারা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মনে করি তুমিও তার মধ্যে একজন হয়ে যাবা। আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে শামিল করে দেন। গুণ লাগবে তিনটা। কয়টা? লা ইয়ারকুনা ইল্লাল্লাহ, ফু যা ফু যা করবে সব কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে করবে। দুই নম্বর, লা ইয়াতাতায়্যারুন, কোন কুলক্ষণ লোকে বিশ্বাস করবে না। হাত চুলকায়, ডান হাত কয়টি আসতেছে। কাউয়া কাঁদে, কয় বিপদের আর শেষ নাই। কুত্তা কাঁদে, কয় কোন মুত্যন কোন গাইয়ে কে জানি। না, কোন বিপদ দেখলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিন নম্বর, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সব কাজে ভরসা করবে কার উপর? কার উপর? কারা করবে ভরসা? আল্লাহর উপর। সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যারা মুমিন হতে চাও, আমার জিকির করলেই তোমাদের অন্তরটা কাঁপবে। কি কাঁপবে? যখন তোমরা আমার আয়াত তেলাওয়াত করবা, তোমাদের ঈমান বাড়িয়ে দিবেন কে? আর আল্লাহর উপর তাওয়াক্কুল বাড়িয়ে দিবেন কে? অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু।
যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে তাদের জন্য যথেষ্ট কে? আপনার জন্য আল্লাহ যথেষ্ট তো? মাগরিবের পর একটা দোয়া পড়েছেন তো, রাদিতু বিল্লাহি ওয়া বিল ইসলামে ওয়া বিমুহাম্মাদিন নবিয়াও। কয়বার পড়ছেন? কয়বার? হ্যাঁ, তিনবার। এটার ভিতরে কি ঘোষণা দিলেন? বিএনপি করিয়াম, আওয়ামী লীগ করিয়াম, কেন? ইয়ার হরে কমিউনিস্ট পার্টি করিয়াম, কেন? কি করবেন? কি করবেন? রাদিতু বিল্লাহি রাব্বাও, রবকে আল্লাহ রব। রাজনীতি যাকে রব মানে সে রব। বহু মানুষের রব হয়ে আছে পীরগুলোই, আল্লাহর কথা শুনে না, পীরেরা যা কয় হেটার পেছনে দৌড়ায়। রব হবে কে? আমরা বিগত শিক্ষা ব্যবস্থা মানি না, আল্লাহ ছাড়া কারো শিক্ষা ব্যবস্থা মানি না, ঠিক না ঠিক? অবিল ইসলামে দীনান, দল হলো একটাই, সেটা কি? আরো জোরে বলেন, এটা কার কথা? আলিয়াউমা আকমালতু লাকুম, পড়েন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে ইসলাম দিয়ে আমি সন্তুষ্ট, যে এটার উপরে সন্তুষ্ট আমার জান্নাত তার জন্য। যারা সকাল বিকাল এই দোয়াটা পড়ে, আল্লাহ বলছেন আমি তাদের জন্য জান্নাত বরাদ্দ করে দেই। আবে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়াও। তাহলে প্রথম পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল, দ্বিতীয় পড়তেন কুল হুয়াল্লাহু, তৃতীয় পড়তেন চারটা সূরা। কয়টা? আপনাদের এখানে যৌতুক বেশি না মোহরানা বেশি? হ্যাঁ, ঠিক আছে তো? বাড়ি গেছেনি? আলহামদুলিল্লাহ। মোহরানা দিছো না যৌতুক খাইছো? আহা, হিন্দুদের একটা জিনিস কেমনে ঢুকলো আমার সমাজে, আমার মাথায় ঢুকে না। এরপরে মোহরানা বাকি, বাকির নাম কি ব্যাকে জানে। আমি গত পরশুদিন রাতে, পরশুদিন আগের দিন এক জায়গাতে বিয়ে পড়েছি পাবনা। বলছি বিয়ে আমাকে দিয়ে পড়াবা তো? জি স্যার। আমি মোহরানা ক্যাশ আনছেন নি? মোহরানা ক্যাশ লাগবো। ওই বাকি ওটা দিয়ে উসুল, ওইটা দিয়ে উসুল, এসব বগস করে আমি বিশ্বাসী না। রাসূল বলছেন বিবিকে কিছু দিয়ে যে ফেরত চায় নিজের ছেপ ফেলে চেটে উঠানোর মতো। আপনি নিজের ছেপ ফেলে চেটে উঠাইতে পারবেন তো? বিবিকে কিছু দিয়ে ফেরত চান কেমনে? কাদ ফারাদতু লাহু ফারিদা, মোহরানাকে ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ ফরজ করেছেন। যাদের মোহরানা নাই তারা যেন বিয়ে না করে। রাসূল বলছেন রোজা রেখে যৌবন হেফাজত করবা। এই মোহরানা পয়সা যাদের নাই তাদের চারটা সূরা পড়া উচিত। ইন্না আতাইনা, ইযা জাআ নাসরুল্লাহি, তিন নম্বর কুল ইয়া আইয়ুহাল, চার নম্বর ইযা জুলজিলাতিল আরদ। কি আজান দিচ্ছে? হ্যাঁ, এত তাড়াতাড়ি? খায়ের, একজন উত্তর দিয়ে দিয়েন। এক সাহাবী আসছেন, দুইজনের কথা বলি। এক মেয়ে এসে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ জাওয়াজনি, আমাকে বিয়ে করেন। রাসূল তো খুব লজ্জাশীল মানুষ ছিলেন, নিচের দিকে তাকিয়ে আছেন, কি বেশরমের কথা। মেয়ে আবার বলছে আমার বিয়ে করেন। এক সাহাবী এসে পাশে থেকে কয়, হুজুর আপনি যদি না করেন। কি খুশি হয়েছে দেখছেন কি? রাসূল বলছেন তোর কাছে মোহর আছে নাকি? বলছে নাই। হাল আনদাকা সূরা কাউসার, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি? আছে। হাল আনদাকা সূরা নসর, সূরা নসর আছে নাকি? আছে। হাল আনদাকা সূরা কাফিরুন, হাল আনদাকা সূরা জিলজাল, তাহলে তুমি বিয়ে করো। এই চারটা সূরা যে পড়বে তার অভাব দূর করে দিবেন কে? সূরা জিলজালকে আবার রাসূল বলেছেন কোরআনের অর্ধেক। আরেক বর্ণনায় বলেছেন পুরা কোরআন হলো সূরা জিলজাল। এত বেশি মর্যাদা এই চারটা সূরার আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন।